দিন দেখা হয় না। কথা বলেন ঠিক না বে ঠিক? অনেক দিন আমরা দেখা করতে চেয়েছিলাম, কিন্তু পেত্নির বাচ্চারা আমাদের দেখা করতে দেয়নি। নব্য যুগের নব্য ফেরাউনের চামচারা আমাদের দেখা করতে দেয়নি। কথা বলেন ঠিক না বেঠি? ভাঙ্গুরায় মোটে ঢুকতেই দিত না। আর যদিও ঢোকা হতো, ওদের সিলিবাজের জ্বালায় টেকাই যেত না। যেই ব্যক্তিরা মাহফিলে অতিথি হয়ে কান পড়া লাগাইতো, হুজুর আইসেন অনেক দূরের থেকে, কথাবার্তা একটু হিসাব কিতাব করেই বলেন, রাজনীতির কথা বলার দরকার নেই, এ কথা বলার দরকার নেই, ও কথা বলার দরকার নেই, বলা লোক ছিল না, ছিল না। আজকে আমি জিজ্ঞেস করি, আপনারা কই? পোস্টারে আগে আপনাদের নাম দেওয়া লাগতো। কথা বলেন ঠিক না বে ঠিক? যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, জুমার নামাজও আদায় করতো না, পেশাব করে পানি নিত না, তাকে প্রধান অতিথি না বানাইলে তাফসীর মাহফিল বন্ধ হয়ে যেত। আপনারা এখন গেলেন কই? আপনাদের জনগণ চা খাওয়ার জন্য, চা খাওয়ানোর জন্য খুঁজতেছে, দয়া করে চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা খেয়ে যান। আল্লাহ রব্বুল আলামিন এদের থেকে, এদের কবল থেকে আমাদের দেশটার হেফাজত করেছে। আর ওরা প্রায় বলতো খেলা হবে, খেলা হবে। আমরা তখন খেলা করার জন্য রাস্তায় নামছি, আপনি আসেন। সেদিন বিএনপির মহাসচিব বলতেছে আমার বাসায় নাকি থাকতে চাইছিল, তো আমি তখন দরজা খুলে ঘুমায়, দরজা খুলে আছি, কিন্তু মেহমান তো আসতেছে না। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এ কথা কে কইবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। আমার বলার আগে যে আপনারা বলেন তাই বলতে পারি। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এ কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। হইয়া যাও। পালাইছে না পালাইনি? পালাইছে না পালাইনি? অনেক মাহফিলে বক্তাদের তোমরাই অপমান করেছো, অনেক মাহফিল থেকে বক্তাদের পিটাইয়ে পুলিশের হাতে তুলে দিয়েছো, অনেক বক্তাদেরকে পিটাইয়ে রক্তাক্ত করে হাসপাতালে তোমরাই ভর্তি করেছো।
তোমাদের ইতিহাস মানুষের জানা জানা হয়ে গেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং রসুলের নাম শোনার পরে যে ব্যক্তি দুরূদ শরীফ পড়বে না সে ব্যক্তি বড় কৃপণ। এই জন্য আমরা রসুলের নামে দুরূদ দিয়ে শুরু করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, এই যে বিশাল মানুষ আপনারা একত্রিত হয়েছেন কি শোনার জন্য? সবাই মিলে বলেন কি শোনার জন্য? আমি যদি কোরআন থেকে কথা বলি তা আপনাদের কোনো সমস্যা আছে? জোরে বলেন সমস্যা আছে? এখানে বিভিন্ন দলের লোক আছে, এখানে বিভিন্ন দলের লোক আছে না? বাংলাদেশ জামাত ইসলাম যখন সমাবেশ করে তখন সেই সমাবেশে প্রায় জামাত ইসলামের লোকই থাকে। বিএনপি যখন সমাবেশ করে তখন সেই সমাবেশে বিএনপির লোকেই বেশি থাকে। কিন্তু এটা ওয়াজ মাহফিল, এটা কোরআনের মাহফিল, এখানে সব শ্রেণীর মানুষ আসে না নাই? তবে যারা আছে বসে আছে সবাই মুসলমান। মুসলমানের কাছে যদি আল্লাহর কোরআনের আলোচনা করা হয় কোনো মুসলমানের খারাপ লাগার কথা নয়। এবারও শোনাস্তে করে কোরআনের ভিতরে ঢুকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। ওমান আরাদা আন যিকরি, যারা আমার জিকির ভুলে যাবে। ও আচ্ছা, জিকির মানে কি? স্মরণ। কার স্মরণ? কোন জায়গায় স্মরণ হবে? কথা বলেন। সব জায়গায় আল্লাহর স্মরণ করতে হবে, কথা বলেন ঠিক না বে ঠিক? মসজিদে যে আল্লাহ, মাদ্রাসায়ও, মাদ্রাসায় যে আল্লাহ, ইউনিয়ন পরিষদে, ইউনিয়ন পরিষদে যে আল্লাহ, জাতীয় সংসদে, জাতীয় সংসদে যে আল্লাহ, গণভবনে, গণভবনে যে আল্লাহ, বঙ্গভবনে সেই আল্লাহ। যদি আমরা তাই মেনে নিতাম, আল্লাহর শুকরিয়া যদি সব জায়গায় আদায় করতাম, কখনো ফুলের মালার কখনো জুতোর মালা পরা লাগতো না। যেভাবেই হোক এমপি হয়েছে, তাই সে যেভাবেই হোক, দিনে ভোট করুক আর রাতে ভোট করুক, এমপি হয়েছে, গেছে জাতীয় সংসদে, অনেক দিন পর ফ্লোর পাইছে। তাহলে জাতীয় সংসদে দাঁড়িয়ে প্রথম ফ্লোর নিল, প্রথম ফ্লোর নিয়েই বলতেছে, গর্বের সঙ্গে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানকে। এরপরে আবার বলতেছে যিনি আমাকে জাতীয় সংসদের টিকিট দিয়েছে তাকে স্মরণ করছি, স্মরণ করছি ভাঙ্গুড়ার মানুষদেরকে, জাতের ভোটে আমি নির্বাচিত হয়ে জাতীয় সংসদে এসেছি। অনেক কথা বলার পরে রাস্তাঘাট পুল কালভার্টের কিছু কথা বলে শেষ করলো, কিন্তু একটিবার ভাই কি সমস্যা, আমার কথা বলতে দেন, আপনারা আইসেন আমি খেয়াল করেছি, দেখি কত জি তাহলে মঞ্চে যদি আপনারা কথা বলেন তাহলে আমার তো কথা বলতে কষ্ট হয় ভাই। হ্যাঁ সেটা বলছে, আমি তো দেখেছি। জাতীয় সংসদে পনেরো মিনিট ধরে কথা বলল, একটা বারও আল্লাহর শুকরিয়া নবীর নামে দুরুদ পড়ল না। আল্লাহর শুকরিয়া না আদায় করার কারণে এখন পড়তেছ ফুলের মালা, কয়দিন পরে জনগণ পরাবে জুতোর মালা। তাই তো আমরাই দেখেছি, কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের কেউ নামাতে পারবে না, একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, আমাদের বিপক্ষের কোনো শক্তি বাংলাদেশে নাই। আমরা যখন হতাশ হলাম, বাংলাদেশে ছাত্ররা নেমে এমন তাড়া দিল, পালাইয়ে যেতে বাধ্য হলো। আবার এখন বলতেছে সীমানার পাশে আছি, চট করে ঢুকে পড়বো। তাই বলতেছে না যে আমি বেশি দূরে নেই, সীমানার পাশে আছি, কি করে ঢুকে পড়বো? আমরাও বলতেছি একটু ঢুকে দেখো। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আমরা রিসিবিশনে বৈশাসি, রিসিবিশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া, নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার জিকির ভুলে যাবা, জিকির মানে হলো কোরআন, আফজালুল জিকরি তেলাওয়াতিল কোরআন। এই কোরআন যারা ভুলে যাবা, কোরআন যারা শুনবা না, কোরআনের মাহফিলে যারা থাকবা না, এই পৃথিবীতে লাঞ্ছিত অপমানিত করা হবে। আর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে উঠাবে। কি করে উঠাবে? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা। সেদিন অন্ধ লোকগুলো বলবে, আল্লাহ আমার তো দুনিয়ায় চোখ ছিল, তুমি আমার চোখ তুলে নিলে কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, পৃথিবীতে তুই আমার কোরআনকে ভুলে গেছিলি, আমিও তোরে ভুলে গেলাম। তাহলে কোরআন যদি কেউ ভুলে যায়, তাই সে যে দলের লিডার হোক, কোরআন যদি কেউ ভুলে যায়, কোরআন থেকে দূরে সরে যায়, কিয়ামতের দিন আল্লাহ পাক তারে কি করে উঠাবে? অন্ধ করে উঠাবে আর জাহান্নামে দেবে। সুতরাং কোরআন থেকে আমরা দূরে সরে, তাহলে কোরআনের জন্য এসেছি, কোরআনের কোরআনের জন্য শেষ পর্যন্ত থাকবো ইনশা ইনশা। তেলাওয়াত করেছি সূরা নেসা আটান্ন নম্বর আয়াত। এই আয়াতের পরে কথা হবে, যতক্ষণ কথা হবে ততক্ষণ কারা কারা থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। হ্যাঁ, আচ্ছা হয়েছে হয়েছে, হাত উঁচু করে দেখাইছি, আমরা কি শুনবো? আর আমি হাত উঁচু করে বলেছি কি বলবো? তাহলে আপনিও ওয়াদার কর্মী, আমিও ওয়াদার কর্মী। তাহলে যতক্ষণ কথা শেষ না হবে কোন অবস্থায় ময়দান ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ আমাদের কবুল করুক। দুই তিন মিনিট একটু বেরেকে যাচ্ছি, পরে আবার শুরু করছে। নেন শুরু করেন আপনারা। না, কোরআনের মাহফিলে যারা বসবে না, কোরআনের মাহফিলে যারা থাকবে না, কোরআন যারা শুনবে না, এই পৃথিবীতে তারাই লাঞ্ছিত হবে, তারাই অপমানিত হবে। কে কত ক্ষমতার মালিক ওটা আল্লাহ দেখে না, কার কত পাওয়ার আছে ওটা আল্লাহ দেখে না, কার কত বাহুতি বল আছে ওটা আল্লাহ দেখে না। আল্লাহ দেখে কার অন্তরের ইমানটা কত মজবুত। আমার ভাইরা।